তিনি দাবি করেছেন তিনি শিল্পপতি, কিন্তু আদতে তিনি তার পেশা হিসাবে ড্রাইভারি বা গাড়ি চালক। এই ড্রাইভারি থেকেই তার যত আয় উন্নতি, প্রতিষ্ঠা, অর্জন অর্জন এই জন্যে বলছি, লক্ষ লক্ষ হাজার হাজার কোটি না, কয়েক হাজার কোটি টাকার তিনি মালিক এখন। তিনি রাজনীতিক হতে চেয়েছেন। তিনি বলেছিলেন যে উপজেলা চেয়ারম্যান হবেন। তার কি নাই? তার ছেলে ছাত্রলীগ করত সরকারি দলে, সে ছাত্র, তারপরও তিনি তার ছেলের জন্য যে ব্যবস্থা করেছেন তা কল্পনা করাও কঠিন। অবশ্য এখন mister Aziz, mister Benazir, mister Motiur, এই ধরনের অনেকগুলো মিস্টার এখন বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আমরা দেখতে পাচ্ছি আছে। পুরো বাংলাদেশটা এখন মানে এ টু জেড ফোকলা হয়ে গেছে, দুর্নীতিতে ছেয়ে গেছে। এত দুর্নীতি স্বাধীনতার পরবর্তীতে কিছু কিছু দেখা গেছিল সাড়ে তিন বছরে, তারপরেও যে দেখা যায়নি তা না, এরশাদ সাহেবের আমলে এটা দেখা গেছে। কিন্তু কোথায় এরশাদ, কোথায় বর্তমান সরকার? অসম্ভব একটি পরিচিতি সারা বাংলাদেশের মানুষ, সারা বিশ্বে পরিলক্ষিত হচ্ছে। নিউ ইয়র্ক টাইমস, গার্ডিয়ান এবং অন্যান্য বিদেশি হিন্দুস্তান টাইমস যেসব সংবাদ বাংলাদেশ সম্বন্ধে প্রকাশ করেছে বা প্রকাশ হচ্ছে তা চিন্তা করা যায় না। একদিকে ডক্টর ইউনূস, বেগম খালেদা জিয়া এবং বরেণ্য রাজনীতিবিদদের একেবারে উদ্দেশ্যপূর্ণভাবে মামলা, জুলুম, জেল, কারাগার, হেনস্থা করা হচ্ছে। অন্যদিকে মিস্টার আবিদ আবেদ, তার ছেলে, ওই যে মতিউরের ছেলে, আবিদের ছেলে, আর রাষ্ট্রে যারা বড় বড় পদ নিয়ে আছে, প্রধানমন্ত্রী থেকে শুরু করে একেবারে পৌরসভা চেয়ারম্যান পর্যন্ত, এর মাঝে যারাই আছেন, যদি সরকার পরিবর্তন হয়, এখন তো তদন্ত করার কোনো সুযোগ নাই, করবেও না। যেসব প্রতিষ্ঠান আছে তারা করবেও না, এই কারণে তারা ইঙ্গিতে এবং নির্দেশনায় চলে। সেই জন্যে দুর্নীতিরা কোন জায়গায় কতটা গ্রাস করেছে এটা কল্পনা করা কঠিন। সেই জন্যে আমাকে বলতেই হচ্ছে, মানুষও বলে, সবাই এখন বিশ্বাসও করে যে আমরা একটা অসাধু সরকারের খপ্পরে খপ্পরে পড়ে গেছে, সময়ে পড়ে গেছে। চারিধারে আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন, কোটার নামে দলীয় লোকজনকে, মুক্তিযোদ্ধাদের নামে দলীয় লোকজনদেরকে প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠা দেওয়ার জন্যে, সুবিধা দেওয়ার জন্যে পঞ্চাশের অধিক মানুষকে তারা সুবিধা দিচ্ছে। অথচ এই দেশ মুক্তিযোদ্ধারা তিনি রক্ত ঢেলে দিয়েছিল মানুষের অধিকারের জন্যে, মানুষকে মানুষের মতো বাঁচার জন্যে, কিন্তু সেটা এখন নাই। সেই কারণে ড্রাইভার এখন শিল্পপতি। শিল্পপতির পরিচয়ে তারা দুর্নীতি শুধু না, নিজের এলাকায় তারা রাজনৈতিক ক্ষমতাও চাচ্ছে। ভাবা যায়, এরা ধর্মকেও কলুষিত করেছে। দুর্নীতি করে টাকা কামিয়ে তারা বলছে আল্লাহর পথে তা ব্যয় করেছে। নিজে বাঁচার জন্যে ধর্ম, আল্লাহ এগুলোকে তারা ছোট করতে, বিতর্কিত করতে একটু চিন্তা করে নাই। পাপীরা এইভাবেই তারা বেঁচে থাকার চেষ্টা করে, কিন্তু সময়টা এখন পাপীদের পক্ষে না। দিন যত যাচ্ছে মানুষ জেগে উঠছে। যাদেরকে ব্যারিকেড দিয়ে ঠেকানোর চেষ্টা করছে, যারা ব্যারিকেড দিচ্ছে তাদেরকে ছাত্ররা বলছে ভুয়া, দাবি করছে বেনজিরকে ধরে এনে বিচারের মুখোমুখি করলেই না বোঝা যাবে এরা আইন শৃঙ্খলা বাহিনীর সত্যিকারের সদস্য। এরা ছাত্ররা এদেরকে চ্যালেঞ্জ করেছে। টেলিভিশনে সংবাদ প্রকাশ হয়েছে, সংবাদপত্রে সংবাদ প্রকাশিত হয়েছে। এখন আন্দোলনকে বিচারালয়ের মুখোমুখি করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু কোনো আন্দোলনই কখনো বিচারালয়ের বাইরে না। সবসময় তারা আইনকে, সত্যকে, ন্যায়কে প্রতিষ্ঠা করতে চায় আন্দোলন। আর এই ন্যায়, সত্য এবং স্বাভাবিক জীবনের সঙ্গে যদি আইনের শাসন প্রতিষ্ঠিত হয়, তাহলে সব কিছু মীমাংসা হয়ে যাবে, ঠিক কিনা?